হ্যালো বন্ধুরা, ঈশা কুক চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো শীতের দিন আর একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের দারুণ একটা রেসিপি তোমার সাথে শেয়ার করব। তো এটা প্রত্যেকেই খায়, তো অনেকে খুব মানে খুবই সুস্বাদু একটা রান্না। তো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি, ধনে পাতা দিয়ে। তো তোমাদের সাথে শেয়ার করব। সবাই তো পারে রান্না করতে, তো আমি কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সব কিছু কেটে একদম রেডি করে নিয়ে বসে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই কীভাবে রান্না করি। তো তো এদিকে লাউ কেটে লাউ একদম চিকন চিকন করে ফলিয়ে নিয়েছি, আর মাছও ধুয়ে নিয়েছি। আর লাউর তরকারিতে কাঁচামরিচ আর আদা অবশ্যই দিতে হবে, তাহলে খুব দারুণ টেস্ট লাগে। তো আমি কাঁচামরিচ আর আদা বেটে নিয়েছি। আর এদিকে মাছগুলো আমি দেখাচ্ছি তোমাদের সাথে, মাছগুলো ধোয়া হয়েছে। তো সবগুলো মাছ লাগবে না, অর্ধেকটা আমি রেখে দেবো। আর মাছের মাথা, এই তো মাছের মাথা, একটা চাক, লেজ, এগুলো দিয়ে আমি লাউটা রান্না করবো। আর লাউ তো বেশিরভাগই মাছের মাথা, লেজ এগুলো দিয়ে রান্না করা হয়, তো খেতে খুব দারুণ লাগে। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে কড়াইটা গরম মানে খুব তেলটা গরম হয়ে গেছে। তারপর আমি মাছের মাথা, লেজ এগুলো তো তেলে দিয়ে দিচ্ছি একটা করে। তো এখন তো উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিব। তো মাছটা একটু ভেজে দিলে লাউ তরকারিতে খুবই ভালো লাগে খেতে। তো এই তো মাথা আর লেজ চাক, একটা চাক আর লেজ দিয়েছিলাম, তো খুব সুন্দর করে আমি ভাজা করে নামিয়ে নিয়েছি। অনেকগুলো ধনে পাতা কাটিয়েছি, তো মানে লাউ তরকারিতে বেশি করে ধনে পাতা দিলে আমার কাছে তো খুব দারুণ টেস্ট লাগে। তো এখন আমি সম্বার দিয়ে দেবো, এক সম্বাসই রান্না করবো লাউ তরকারিটা। তো এই তো এদিকে পেঁয়াজ দিয়ে, তো তারপর দিয়ে দিলাম আমি একটু পেঁয়াজ, তেলে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। তারপর এখন ভালো করে একটু ভেজে নেব। তো তেজপাতাও দিতাম, তো তেজপাতা আমার ঘরে ছিল না, তার জন্য দিইনি। তারপর একটু গোটা জিরা দিয়েছি। তো তো এগুলো ভাজা হওয়ার পর দিয়ে দিলাম লাউটা। তো লাউ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এদিকে আদা আর কাঁচা লঙ্কা। তো এটা তো দিতেই হবে, লাউ তরকারি খেতে খুব ভালো লাগে কাঁচামরিচ দিলে। তো আর আদা কাঁচামরিচ দেওয়ার পর তারপর জিরা আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, যা যা পরিমাণ মতো দেবেন। তো হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি মানে গুঁড়া মরিচ ব্যবহার করবো না, কারণ কাঁচামরিচ দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, সামান্য মশলাপাতি দিয়ে এই লাউ তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন কি দারুণ, মানে দারুণ স্বাদ লাগে। তো মানে শীতের দিনে খুবই দারুণ একটা রেসিপি লাউর তরকারি। আর একদম গরম গরম ভাতের সঙ্গে দুপুরে এক থালা ভাত খাওয়া যায় এই এক লাউ তরকারি দিয়ে। তো এই তো আমি সব মশলাগুলো দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম, তারপর ভালো করে এখন মানে নাড়াচাড়া করে নিচ্ছি। তো একবার ঢাকনা দেওয়ার পর মাছগুলোও দিয়ে দিলাম। আর আমার তরকারিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে মাছটা দেওয়ার পর। তো একদম মানে জলটা একদম শুকিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে শুকা তো শুকিয়ে গেছে। তো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, বলতে ভালো করে একটু মাখাচাকা করে নিচ্ছি।
তো তো নাড়াচাড়া করে তারপর আমি সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়া হয়ে গেছে, মানে আমার তরকারিটা ফাইনালি হয়ে গেছে। তো ধনে পাতা দিয়ে এখন আমি নামিয়ে নেব। তো তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম সহজ পদ্ধতিতে লাউ তরকারি রান্না করেছি। তো তোমরা ওইভাবে রান্না করে খেয়ে তো অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা কেমন কম লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।